Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে ম্যালডোরি নেটওয়ার্কের খুবই এক্সক্লুসিভ আপডেট ভিডিও শেয়ার করব। অর্থাৎ আপনি কীভাবে এই আপনার মাইনিং করা ব্যালেন্সটা উইথড্র করে সরাসরি আপনার মেটামাস্ক ওয়ালেট নেবেন, আমি আপনার সাথে সেই জিনিসটা লাইভে দেখাই দেবো, ঠিক আছে? তো বেশি কথা বলবো না, কীভাবে আপনারা উইথড্র করবেন সেটা দেখাই দিচ্ছি। তো উইথড্র করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনাদের জন্য সরাসরি আমার টেলিগ্রাম সেল লিঙ্ক দেবো। তো আপনারা কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন, ঠিক আছে? তো যখনই আপনি আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন, তো উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে দেখেন আমি কিন্তু অলরেডি লিখে দিয়েছি Maldorini Network Withdraw Start, সবাই দ্রুত উইথড্র করুন। আর এখানে উইথড্র করতে হলে দেখেন আমি step one, step two, step three দিচ্ছি, ঠিক আছে? স্টেপ ওয়ান হয়েছে মূলত update Maldorini network mining apps, অর্থাৎ আপনার কিন্তু Maldorini Network মাইনিং অ্যাপসটাকে আপডেট করতে হবে, আমি দেখাই দেবো। তারপর এখান থেকে ওপেন মেটামাস্ক ওয়ালেট, আপনি কিন্তু এখান থেকে মেটামাস্ক ওয়ালেটটা এখানে ক্লিক করে সরাসরি আপনি ওপেন করতে পারেন, ঠিক আছে? আমি আপনাদের সাথে এগুলো ভিতরে গিয়ে দেখাবো। তারপর এখান থেকে দেখেন কি বলছে, স্টেপ থ্রিতে click to copy M L D token contract address, অর্থাৎ এখানে কিন্তু একটা কন্ট্রাক্ট অ্যাড্রেস, এই কন্ট্রাক্ট অ্যাড্রেসটা কিন্তু আপনি এখান থেকে কপি করে এই যে এখানে কিন্তু আপনি সেট আপ করতে হবে, ঠিক আছে? এটা যখন সেট আপ করবেন তখন কিন্তু আপনার এখানে এই এমএলডি টোকেনটা এখানে শো করবে, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আর আপনি এই প্রজেক্ট সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এই যে বিস্তারিত জানতে নিচের লিঙ্কে ক্লিক করুন। আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে ম্যালডোরি নেটওয়ার্কের আপনার সমস্ত তথ্য আপডেট লিঙ্ক আপনি এখান থেকে কিন্তু সমস্ত কিছু পাই যাবেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে এগুলো আর দেখাচ্ছি না, এখন আমি আপনার সাথে বেসিক্যালি উড্ডো করে দেখাবো। এই যে উড্ডো ভিডিও, আমি যদি এখানে ক্লিক করি তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে নিজে তো ফাইনালি আপনি কী করবেন, এখান থেকে এই যে step one update Maldorini network mining apps, আপনি এখানে ক্লিক করুন। ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি ওপেনটা ক্লিক করুন, ক্লিক ওপেন, ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। তো আপনি এখান থেকে আপডেট লেখা দেখবেন, আপনি সরাসরি আপডেটটা ক্লিক করুন, ক্লিক আপডেট। তো আপডেট ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে আপনি ওপেনটা ক্লিক করুন, ক্লিক ওপেন, ওপেনে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে আপনার ম্যালডোরি নেটওয়ার্কের মাইনিং অ্যাপসের ইমেল পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে আমার ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। তো দেখেন আমি কিন্তু সরাসরি আমি ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছি, ঠিক আছে? তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে, এখানে কিন্তু আপনার টোটাল মাইনিং করার ব্যালেন্সটা শো করবে। আর এই মুহূর্তে আর আপনি মাইনিং করতে পারবেন না, ঠিক আছে? নতুন করে কেউ পার্টিসিপেট করার চেষ্টা করবেন না, শুধুমাত্র যারা পুরাতন ছিলেন তারা এখন উইথড্র করবেন। তো এখান থেকে আপনি যে কাজটা করবেন, এখান দেখেন একটা অপশন তারা দিছে কপি এয়ারড্রপ লিঙ্ক, আপনি সরাসরি এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা এখান থেকে টাচ করে কপি করবেন, ঠিক আছে? দেখেন আমি কিন্তু লিঙ্কটা এখান থেকে টাচ করে কপি করে নিচ্ছি। তো তো কপি করার পর সরাসরি আপনি আপনার মেটামাস্ক ওয়ালেটটা ওপেন করবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন আমি কি করছি, লিঙ্কটা এখান থেকে কপি করছি, কপি করার পর সরাসরি আমি আমার মেটামাস্ক ওয়ালেটের ভিতরে চলে যাচ্ছি, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু আমার মেটামাস্কটাকে ওপেন করতেছি। তো মেটামাস্কটাকে ওপেন করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এই যে ইথেরিয়াম মেনে, এটা কিন্তু আপনারা অবশ্যই এখানে সিলেক্ট করবেন এবং সাথে কিন্তু এখানে আপনাকে সামান্য পরিমাণে ইথেরিয়াম লাগবে, ঠিক আছে? অন্তত প্রায় ষাট ডলার পরিমাণে ইথেরিয়াম এখানে ডিপোজিট করা লাগবে। আর ইথেরিয়াম কীভাবে আসলে কিনতে হয় এটা কিন্তু আপনি ইউটিউবে যদি সার্চ করেন সেক্ষেত্রে হাজার হাজার ভিডিও পাবেন, সেই ভিডিও দেখে আপনি বাইন্যান্স থেকে ইথেরিয়ামটা কিনে আপনি এই অ্যাড্রেসে আপনি ডিপোজিট করে নেবেন, ঠিক আছে? তো আমার কাছে যেহেতু অলরেডি দশ পয়েন্ট ছচল্লিশ ডলার ইথেরিয়াম আছে, সেক্ষেত্রে আমি আর কিনতে যাব না, আমার যেহেতু এখানে আছে আমি এটা দিয়েই উইথড্র করে দেখাবো। তো ফাইনালি আপনারা যখন মেটামাস্ক আসবেন তো এখান থেকে আপনার সরাসরি এই যে এখানটা ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে উপরে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই লিঙ্কটা কেটে দেবেন। তো এখানে কেটে দেবেন। তো কেটে দেওয়ার সাথে সাথে এখান থেকে ওই লিঙ্কটা পেস্ট করে ছেড়ে দেবেন। তো দেখেন আমি কিন্তু ওই লিঙ্কটা দিচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু Maldorini Network মাইনিং অ্যাপসের যে লিঙ্কটা সেটা। তো এখান দেখেন এই যে Maldorini Network এটা কিন্তু শো করতেছে। তো ফাইনাল আপনি কি করবেন, এখান থেকে এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখানে কিন্তু আর সতেরো দিন বাইশ ঘন্টা বাকি আছে, ঠিক আছে। এই টাইমের ভিতরে আপনি উইথড্র করলেই হবে, কোনো সমস্যা নাই, অনেক টাইম আছে। তো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি কীভাবে কি উইথড্র করতে হয়। তো এখানে আসার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে যে কানেক্ট ওয়ালেট সরাসরি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে কানেক্টটা ক্লিক করুন, ক্লিক কানেক্ট। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন আপনার কিন্তু ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট করার পর এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, এখান থেকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করতে করতে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখান থেকে দেখেন তারা বলছে ম্যালডো টোকেন এয়ারড্রপ। আপনি কি করবেন, এখান থেকে যে ক্লাইম এয়ারড্রপ আছে সরাসরি ক্লাইম এয়ারড্রপ এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখান থেকে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে উইথড্র করতে হলে কিছু গ্যাস ফি লাগবে। তো এখান থেকে আপনি একটু দেখে নিতে পারেন কত কি লাগে। আপনি এখান থেকে পেজটা একটু নিচে টান দেবেন, ঠিক আছে। তো টান দেওয়ার সাথে সাথে এখান দেখেন তারা কি বলছে যে গ্যাস ফি কিন্তু আপনাকে তিন ডলার সামথিং লাগবে, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে ইথেরিয়ামটা আগে ডিপোজিট করে তারপরে কিন্তু আপনি কাজটা করবেন। তো যাই হোক, ফাইনালি আমি কী করবো, এখানে কনফার্মটা ক্লিক করবো। যেহেতু এতদিন ধরে কাজ করছে সেক্ষেত্রে কোন প্রজেক্ট কী করবে সেটা জানি, আমি এখানে তিন ডলার দিয়ে এটা উইথড্র করবো। আর ইথেরিয়াম তো এখানে আসলে গ্যাস ফি একটু বেশি লাগে, বিএনবি হলে হয়তো বা আপনার লাগতো হাফ ডলার কিংবা দশ সেন্ট বিশ সেন্ট, ইথেরিয়ামের গ্যাস ফি বেশি। তো যাই হোক, আমি কী করবো, এখানে কনফার্মটা ক্লিক করবো, ক্লিক কনফার্ম। কনফার্মে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবেন, ঠিক আছে। তো লোড নেওয়ার পর দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ছিল। আপনি ওকেতে ক্লিক করুন, ক্লিক ওকে, ওকেতে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখানে you received পাঁচ হাজার একশো তিরানব্বই ইটিএস, ঠিক আছে। অর্থাৎ আমি কিন্তু এখানে রিসিভ করছি। তো এখান থেকে আপনি এটা হওয়ার পর আপনি এখান থেকে এটা কেটে দেবেন, ঠিক আছে। তো কেটে দেওয়ার সাথে সাথে দেখেন আপনি কিন্তু আপনার মেটামাস্ক ওয়ালেটে চলে আসেন, ঠিক আছে। যখনই আপনি মেটামাস্ক ওয়ালেটে চলে আসবেন তারপর এখান থেকে আপনি পুরাই চলে যাবেন আমার টেলিগ্রাম সেলে। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আবার আমার টেলিগ্রাম সেলে। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে আবার আমার টেলিগ্রাম সেলে নিয়েছি, ঠিক আছে। অর্থাৎ এখন আপনি যে কাস্টমার এখান থেকে স্টেপ থ্রিতে দেখেন কি বলছি, click to copy M L D token contract address. আপনি এখান থেকে কন্ট্রাক্ট অ্যাড্রেসটা টাচ করে কপি করবেন, ঠিক আছে। তো কপি করার পর এখান থেকে আপনি পুনরায় চলে যাবেন আপনার মেটামাস্কে। দেখেন আমি কিন্তু আবার মেটামাস্ক চলে আসি। তো এখানে আসার সাথে সাথে আপনি যে কাস্টমার এখান থেকে এই যে ইম্পোর্ট টোকেন এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে কাস্টম টোকেন এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু অ্যাড্রেসটা দিচ্ছি, ঠিক আছে। তারপর এখানে আমি নেক্সট একটা ক্লিক করব, ক্লিক নেক্সট। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ইম্পোর্টে ক্লিক করো, ক্লিক ইম্পোর্ট। তো ইম্পোর্টে ক্লিক করার সাথে সাথে এই যে ম্যালডো অর্থাৎ এমএলডি টোকেনটা আপনার এখানে চলে আসবে, ঠিক আছে। আমার কিন্তু পাঁচ হাজার একশো তিরানব্বইটা এখানে আমার পাইছি। আর এখানে কিন্তু আপনার এই যে ডলার আমার কিন্তু দশ ডলার সামথিং ছিল, এখানে কিন্তু এখন সাত ডলার সামথিং আছে। এটা কিন্তু আপনার গ্যাস ফিসে কেটে নিছে। তো এইভাবে কিন্তু আপনি Maldorini Network থেকে আপনি উইথড্র করে এই এমএলডি টোকেনটা আপনার সরাসরি মেটামাস্কে নিয়ে আসবেন, ঠিক আছে। হ্যাঁ, তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।